মদ, নেশা, ট্যাবলেট নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এমন এক বিষয়ে যা দেখতে মজার, শুনতে রঙিন, কিন্তু আসলে আমাদের ইমান ধ্বংস করে দিচ্ছে নিঃশব্দে। মজার গান, বাজনা, নেশা, ট্যাবলেট আর হারাম বিনোদন। এই ফিতনার রোদের ভেতর নিশির অন্ধকারে হারিয়ে যাচ্ছে আমাদের যুবসমাজ। মজার গান আর হারাম বিনোদনের ধ্বংস। আল্লাহ বলেন কুরআনে, লোকদের মধ্যে কেউ কেউ আছে যারা অপ্রয়োজনীয় গল্পগুজব কিনে আনে মানুষকে আল্লাহর পথ থেকে গোমরাহ করার জন্য। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে আজকাল গান বাজনা মানে আজকের দিনে এই গান, টিকটক, রিলস সবই এই আয়াতের নিচে পড়ে। হাদিসে এসেছে, গানবাজনা হচ্ছে জাদুর মতো যা মানুষের হৃদয় থেকে হায়া ও ইমান ছিনিয়ে নেয়। মিশকাত শরীফ। পাও, ট্যাবলেট আর নেশা ইমানের কবর খুঁড়ে দিচ্ছে যুবকরা। আজকাল রাস্তায় দেখা যায় যুবকের মুখে ফেনা, চোখ লাল আর শরীর কাঁপছে, কারণ সে খুইয়াবা, এক্সটাসিক, জারু, এমনকি হুইটেনার পর্যন্ত খাচ্ছে। আল্লাহ বলেন, শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে মানুষের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে এবং তোমাদের আল্লাহর স্মরণ ও নামায় থেকে বিরত রাখতে। সূরা আল মাইদাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার সন্তান যদি আজ ট্যাবলেট খায়, গান বাজনার আসক্তিতে পড়ে, তাহলে কাল সে বাবা মাকে খুন করতেও দ্বিধা করবে না। এই হচ্ছে শয়তানের ধাপে ধাপে ধ্বংসের পরিকল্পনা। বিনোদনের নামে ইমানের ব্যবসা চলছে। এখন ফেসবুক, ইউটিউবে দেখা যায় কেউ মজার ভিডিও বানাচ্ছে, কেউ নাটক, কেউ গান, কেউ চ্যালেঞ্জ। সবকিছুর শেষে মানুষ বলে, ভাই একটু তো বিনোদন দরকার। কিন্তু প্রশ্ন হল, এই বিনোদন যদি তোমার সালাত নষ্ট করে, চোখে হারাম দেখায়, হায়া কেড়ে নেয়, তাহলে এটা বিনোদন না, এটা ইমানের ব্যবসা। রাতের অন্ধকারে মদারুন নিশি আর দিনের রোদের মধ্যে গান ট্যাবলেটের আগুন। আজ রাত মানে হারাম সম্পর্ক, ভিডিও কল, অশ্লীলতা, আর দিন মানে হেডফোন কানে দিয়ে টিকটক দেখা। এটাই কি আমাদের ইসলামী জীবন? এটাই কি রাসূলের উম্মতের পরিচয়? উপায় কি? কিভাবে ফিরব? প্রথমত, নিয়মিত নামাজ কায়েম করুন। দ্বিতীয়ত, হারাম গান ও মিউজিক থেকে দূরে থাকুন। তৃতীয়ত, পরিবারে ইসলামিক পরিবেশ তৈরি করুন। চতুর্থত, কুরআন তিলাওয়াত এবং হালাল বিনোদনে অভ্যস্ত হন। পঞ্চমত, মদ, ট্যাবলেট, নেশার জিনিস থেকে তবা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে একটি হারাম জিনিস ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দেন। মুসনাদে আহমদ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবন একটি আমানত। মজার নামে যদি আপনি এই জীবন হারাম বিনোদনে নষ্ট করেন, কবরের অন্ধকারে শুধু আফসোসই থাকবে। তাই আসুন আজই গান, জারু, মদ, নেশা, ট্যাবলেট, অশ্লীলতা এই সব ফেলে দেই, আর হাতে তুলে নেই কুরআনের আলো, নামাজের শান্তি, ইসলামের পথ।
এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন, আমি হারাম ছাড়তে চাই, আল্লাহ আপনি আমাকে তৌফিক দাও। আমিন। সত্য কথা ছড়িয়ে দাও, হেদায়েতের পথ দেখাও।